বার্গার আর লোকা এটা জানি কিতা কয় আগার গাওয়া আছি নাকি মোহনগঞ্জ।
আগে
এই পিঠাটা আমার খুব ভালো লাগে না।
লইবেন নাকি?
হ্যাঁ,
লইবেন নাকি?
পিঠা না পিজা।
এই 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 পিজা কথা নিয়ে গো, এই যে এটা প্রাইস কত? দাঁড়া গো, দাঁড়া তো 200 না 500 না গো, কাটশো না।
দাঁড়া গো দাঁড়া।
হ্যাঁ, 550 টাকা অত বড় পিজা, বাবা রে বিসমিল্লাহ।
এক লাখ
এই যে পাগল হইলো তোমরা, আমি একটা খাইতে দিলাম তোমার এরকম। এই বাপরে বাপ, আচ্ছা পিজাটা তৈরি না, পিজাটা না আর লুয়া বাবা
দিন
পরে আয়।
সাথে দিলাম।
সাইডে রাখি
ইয়াম্মি স্বাদে,
একটু পিছায় সবাই রাসেল, পিছায় পিছায়।
ভাই, একটু এদিকে দাঁড়াও, পিছে দাঁড়াও না, এমনি দাঁড়াও। এই সাইড ভাই, এই তোমার পয়সা নিচে নিচে নিচে।
বাবা কত স্বাদ লাগতেছে।
সেই স্বাদ,
পিঠে বানাচ্ছেন নাকি?
আবার স্বামী
হ্যাঁ,
খাইতে পারবা, খাইতে পারবা, শেষ খাইতে পারবা। হ্যাঁ, আমরা বাঙালি মানুষ, এই লেগে আমি এই যে চাইনিজ রেস্টুরেন্টে খাইতে জানাম না,
সাইডে থাক, সাইডে থাক, পরে দে, পরে দে।
আমরা 3-4 মিনিট লাগবো।
কাস্টমার একটু পরে যান, একটু পরে যান, একটু পরে যান, একটু বসেন।
5 মিনিট লাগে, 4 মিনিট।
ভাই, এটা কি তুমি চাই কিতা খাইতেছো?
সেই স্বাদ।
বাপ রে বাপ,
তারপরে আরো এডিট করবো সুন্দর করে।
যাও এই ফ্রাইড রাইসটা যা খাইলাম, আমার মনে হয় যদি মনে হয় একটু ভালো না লাগে, তোর মনে হয় যে আর কত খাই আমকো জীবনটা ল্যাং হয়ে যায়।
খাইবেন, খাওয়ার লাগে তো পৃথিবী।
এটা কি দেয় মনে
এটা কফি, কল coffee ভাই।
Cold coffee, cold coffee, cold coffee, cold coffee.
বাপ রে বাপ, ভালো লাগছে না কারো খায়া পরে।
ঠান্ডা।
আর এই যে বার্গারটাই লোকা সবচেয়ে জনপ্রিয় খাবার লোক আমাদের বাংলাদেশের মোহনগঞ্জের লাগে লোকা বার্গার। আর যখন আপনার এই যে শাহ রেস্টুরেন্টে ভাই এই একটা বার্গার খাইতে ভাই, এটা লোকা এই যে 2 কেজি ওজনের একটা বাঁশ আছে ভিতরে, বাঁশটা যে কোনো ওজন তুলে লইবেন, নাহলে বাঁশটা এমনি আপনার লাগে ধুমধাম। যে বাঁশটা এটা তোলা তো এমন হয় যে ঠাস করে একটা কামড় মারবেন যদি কাকে।
কিন্তু রেস্টুরেন্টটা কি সারা রেস্টুরেন্ট লাগবে?
সাড়ে লেম্বুটা মনে হয় যে এইটা একটু বাকি দিছে, একটা দুইটা বানাইছে।
না, এগুলো তো না আবার। হ্যাঁ।
ভাই, রেস্টুরেন্টটা থানার পূর্ব পাশে।
হ্যাঁ হ্যাঁ, সেইটা তো ওই এটা সব কাটতে দেন ভাই, বুঝছেন?
শাহী রেস্টুরেন্টে আজকে আমোদ ফুর্তির পেজের একটি বিশেষ অনুষ্ঠান কেন্দ্র করে খুবই সুন্দরভাবে ডেকোরেটেড, ওয়েল ডেকোরেটেড একটি রেস্টুরেন্ট। আমি মোহাম্মদ শিহাবুদ্দিন, ধন্যবাদ আপনাদের। কন্টেন্টটি শেয়ার করে দেবেন। আজ তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে।
Thank you, thank you.
ঠান্ডা।